নমস্কার, আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন কিন্তু দোরগোড়ায়, আর ঠিক সেই মুহূর্তে যখন ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, যারা পরীক্ষার্থী ছিল, যারা পরীক্ষা দিয়েছিল, যারা চাকরি করেছিল, তাদের চাকরি চলে গেল সুপ্রিম কোর্টের নির্দেশে। ঠিক তখনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে ছাব্বিশের নির্বাচনের আগে এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া ভয়ঙ্কর বেগ দিতে পারে। আর তাই তিনি হয়তো এমন চাপে পড়ে গেছেন যে চাপে পড়ে বেফাঁস মন্তব্য করে কার্যত হাসির খোরাকের জায়গায় পৌঁছে গেছেন এবং তাকে কার্যত ঘিরে ফেলেছেন শুভেন্দু অধিকারী। কেন বলছি, কি জন্য বলছি, সবটা জানতে গেলে ধৈর্য ধরে দেখতে হবে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টের যে রায় ছিল সেই রায় অনুযায়ী ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। অর্থাৎ দু হাজার ষোলো সালের যে প্যানেল অনুযায়ী চাকরি পেয়েছিল যারা, সেই প্যানেলটাকে পুরোপুরি বাতিল করে দিয়ে প্রত্যেকের চাকরি চলে গেল। এই প্রায় ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে যাওয়া মানে কোন জায়গায় যাচ্ছে আপনি একটু চিন্তা করে দেখুন। ছাব্বিশ হাজারের মধ্যে প্রায় প্রায় সাত হাজার শোনা যায় এরা অ্যাকচুয়ালি এই টাকা পয়সা লেনদেন করেছিল হয়তো, কিন্তু বাকি লোক, বাকি মানুষ তারা কিন্তু নিজেদের যোগ্যতায় পরীক্ষা দিয়ে অর্জন করেছিল চাকরিটা। কিন্তু এই রাজ্যের রাজ্য সরকার ওই যে যারা দুর্নীতি করেছিল তাদেরকে বাঁচানোর জন্য, কারণ তারা জানতো যে এই যে দুর্নীতি করা লোকগুলো প্রায় সাত হাজার, এই সাত হাজার লোকেরা যদি একবার ফিরে আসে, ফিরে এসে টাকার জন্য দাবি করে, তাহলে এই রাজ্যে যে সমস্ত নেতা মন্ত্রীরা টাকা খেয়ে পেটটা মোটা করে ঘরে বসে আছে তাদের অবস্থা ঢিলে হয়ে যাবে। তৃণমূল দলের সেই সমস্ত নেতাগুলো টপ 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 করে জেলে চলে যাবে, কারণ টাকা দিতে না পারলে ক্ষোভ বাড়বে, আর ক্ষোভ বাড়লে কোন জায়গায় যাবে। আমার মনে হয় তাই জন্য বা সেই জন্যই মনে হয় এই রাজ্যের রাজ্য সরকার যারা সত্যিকারের প্রকৃত প্রকৃত যারা যোগ্যতার সঙ্গে যোগ্যতা নিয়ে চাকরি পেয়েছিল তাদের তালিকাটা বের করলো না। আর বের করতে দু দুটো বছর সময় পেয়েছিল, কিন্তু সেই দু বছরের মধ্যে কার্যত কিচ্ছু করলো না। না করে ওদেরকে আড়াল করতে গিয়ে পুরো ছাব্বিশ হাজার প্রায় চাকরি প্রার্থী যারা চাকরি করছিলেন, প্রার্থী আর বলবো কেন, তারা চাকরি করছিলেন, তাদের প্রত্যেকের চাকরি আজকে চলে গেল। আর এই দুর্নীতির চাপ মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত এই চাপেতেই দিশাহারা হয়ে গেছেন। তাই দিশাহারা হয়ে গিয়ে তিনি আজকে নবান্নে তড়িঘড়ি একটি সাংবাদিক সম্মেলন করলেন, এবং যে সাংবাদিক সম্মেলনে তিনি বললেন, তিনি শোনালেন, তিনি বোঝালেন, তিনি দেখালেন এমন এমন ভাষা প্রয়োগ করলেন না, আমি আপনার সময় নষ্ট করব না। সেই ভাষাগুলো প্রয়োগ করানো বা সেটা শোনানোর জায়গায় অন্তত Rudra Barta থাকে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছেন আপনারা সবাই হয়তো শুনেছেন, না শুনে থাকলে তাদের পেটোয়া যে সমস্ত সংবাদ মাধ্যম আছে সেগুলোতে দেখে নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত যে সমস্ত দাবি করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে এই পুরো বাতিল প্রক্রিয়ার জন্য দায়ী হচ্ছে bjp সরকার। অর্থাৎ bjp সরকার নাকি এই পুরো বাতিল প্রক্রিয়াটা করে দিল, মানে বাংলাকে পিছিয়ে দেওয়ার জায়গা, বাংলার শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জায়গা, এমন করে তিনি ড্রামাটিক পরিবেশ সৃষ্টি করলেন এবং বেশ কিছু ভাষা দিলেন, নতুন নতুন ভাষা দেন তিনি। তো সেরকম ভাষা দিয়ে স্পন্দিত, আলোড়িত, শঙ্কিত, অশঙ্কিত নানা রকম শব্দ ব্যবহার করে করে তিনি মানুষকে বোঝাতে চেষ্টা করলেন যে তিনি ব্যথিত, তিনি চিন্তিত। আদৌ কি তাই? এই সমস্ত কথা যখন তিনি বলছেন তখন এই রাজ্যের বিরোধী দলনেতা প্রেস কনফারেন্স করে তিনি কি বলছেন এই ব্যাপারে একবার শুনুন শুনুন
করলে দেখবে কে, সেই জন্য পাশে দাঁড়াবে।
উনি দেখবেন। উনাকে তো আমি দুটো প্রস্তাব দিলাম, যারা টাকা দিয়েছে আপনাদের লোকরাই টাকা নিয়েছে, আপনার পার্টি ফান্ডে টাকা এসেছে, আপনার ষোলোশো কোটি টাকা যে ফান্ডে আছে, আপনি ভাইপো বসে ওদেরকে বারো শতাংশ সহ ওদেরকে পার্টি ফান্ড থেকে টাকা দিয়ে দেন। আর যারা যোগ্য তারা তিন মাস তো তাদের চাকরি যাচ্ছে না, তারা পরীক্ষায় বসবে, সুপ্রিম কোর্ট ফাইনাল বসবে, তারা পড়াশোনা থেকে দূরে আছে, অনেকে পাস করবে, অনেকে করতে পারবে না। যারা করতে পারবে না তিন মাসের পর থেকে আপনি যতদিন মুখ্যমন্ত্রী থাকবেন, আপনি যেভাবে চ্যানেল টেন আর তারা বাংলা চিটফান্ড বন্ধ হওয়ার পরে পেমেন্ট দিয়েছিলেন চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে, এদেরও দিন ছাব্বিশে bjp আসবে, আমরা যোগ্যদের তালিকা বের করে সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব, রিভিশন পিটিশন করব। আমরা কথা দিচ্ছি, আমরা যোগ্যদের তালিকা নিয়ে, সিবিআইও বলে দিয়েছে, মার্ক করে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য, অযোগ্য কারা সিবিআই, ওই সংখ্যাটা আপনার ছ হাজার থেকে সাত হাজার সাড়ে সাত হাজারের মধ্যে একটা ফিগার আছে, বাকি কিন্তু সব যোগ্য। এটা অভিজিৎ গাঙ্গুলির ইনিশিয়াল জাজমেন্টেও আছে, সিবিআই যে রিপোর্টগুলো দিয়েছে তাতেও কিন্তু তারা একই কথা বলা হয়েছে। যেহেতু রাজ্য সরকার বা এসএসসি সেগ্রিগেট করলো না, সেই কারণে সবার উপরে করলো, কারণ আইন কখনো কাগজ ছাড়া ডকুমেন্ট ছাড়া হয় না, তাই বাধ্য হয়েছেন সিজিআই।
শুনলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি কার্যত দু দুটো প্রস্তাব দিয়েছেন, আর এই দুটো প্রস্তাবই কিন্তু ভয়ঙ্কর। আসলে কি জানেন, এই যে উনিশ হাজার যারা সত্যিকারের যোগ্য যাদের ছিল বা যাদের যোগ্যতা ছিল তাদেরকে চাকরি থেকে বঞ্চিত হতে হলো, কারণ এই দুর্নীতি করা লোকগুলোকে আড়াল করার জন্য।
সেই কাজ করতে গিয়ে যে সমস্ত মানুষের চাকরিটা আজকে চলে গেল, যারা কার্যত ভেঙে পড়েছে। দেখুন, আমি প্রথমে বলে রাখি, যারা যারা এই যোগ্যতা বা যোগ্য ব্যক্তি যারা ছিলেন, যারা চাকরি করছিলেন, তাদের কাছে হাত জোর করে আমার অনুরোধ, আপনারা স্থির মস্তিষ্কে থাকুন, ঠান্ডা মাথায় থাকুন। জানি আপনাদের মাথার উপরে বাজ পড়ার মতো হয়েছে পরিস্থিতি, তবুও আপনারা ঠান্ডা থাকুন। এমন কোনো সিদ্ধান্ত নেবেন না, এমন কোনো কিছু করবেন না যাতে আপনার বাড়ির পরিবার পুরো ভেসে যায়, এমন কিছু করবেন না। ঠান্ডা মাথায় থাকুন। তিন মাস আপনাদের বেতন থাকবে এবং এই তিন মাসের পরে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু খুব যুক্তিযুক্ত। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ফেক কথা বলেননি। আজকে ফেক বলছি এই কারণে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্তগুলো বললেন কথা, সেগুলো কার্যত ভিত্তিহীন। তিনি bjp র নামে দোষ দিচ্ছেন, তিনি সিপিএম এর নামে দোষ দিচ্ছেন, তিনি একবারও বললেন না এই দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে যদি প্রথমেই প্রথমেই যদি চিহ্নিত করে বাদ দিয়ে দিতেন, মানে যখন ওই হাইকোর্টে মামলা ছিল, যখন বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে সমস্ত রায় দিয়েছিলেন সেগুলোকে মেনে যদি সঙ্গে সঙ্গে তাদেরকে বাতিল করতেন, তাহলে বাকি উনিশ হাজার উনিশ হাজার যোগ্য ব্যক্তিরা আজকে চোখের জল ফেলতো না। এই উনিশ হাজারের অভিশাপ কিন্তু এই রাজ্য সরকারের গায়ে লাগছে। এবং এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী কি বলেছেন সেটা আপনারা শুনেছেন। এবং শুভেন্দু অধিকারী তার সঙ্গে সঙ্গে একটা কথা বলেছেন যে যতদিন না পর্যন্ত পালা পরিবর্তন হচ্ছে, মানে এই সরকার পড়ে যাচ্ছে, ততদিন পর্যন্ত কার্যত একটু অপেক্ষা করে থাকুন এবং ততদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত তার যে মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড আছে বা যেগুলো আছে ফান্ড, সেই ফান্ড থেকে টাকা দেওয়ার। যেভাবে তিনি চিটফান্ড কাণ্ডের সময় যে সমস্ত বড় বড় নিউজ মিডিয়া যেগুলো ছিল, যার নাম তিনি করলেন, এই চ্যানেলগুলোকে টাকা দিয়েছেন, তাদের কর্মীকে টাকা দিয়েছিলেন, একইভাবে দিন তিনি, একইভাবে তিনি এদেরকে দিন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব ফান্ড থেকে দিন, কারণ তিনি দিয়েছেন। এবং যারা যারা টাকা দিয়েছিল, যাদের টাকাগুলো ফেরত দিতে হবে, তাদের টাকাটা যেন নিজেদের নিজেদের তৃণমূলের ফান্ড যেটা আছে সেখান থেকে যেন দেয়। এই সমস্ত কিছু কিন্তু কার্যত চাপে ফেলবে। এই চাপে পড়ে যাওয়া মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কার্যত প্রেস কনফারেন্সে আরো একটা উক্তি তুলে দিয়েছেন এবং সেই উক্তিটা হচ্ছে, তিনি জানেন সিপিএম এর সময় কাদের কাদের চিরকুটে দেওয়া হয়েছে, এবং তিনি এমন উল্লেখ করেছেন যে সেই উল্লেখটা কিন্তু ভয়ঙ্কর, যে কোনো একজন আর কি মেদিনীপুরের ব্যাপারটা। তো এই প্রসঙ্গে সাংবাদিকরা যখন শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেন যে এইরকম একটা কথা বলেছেন, তখন শুভেন্দু অধিকারী কি বলেছেন আপনি একবার শুনুন।
বলছে মুখ্যমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমরা রেকর্ড খুঁজে বার করব। কেউ কেউ তখন মন্ত্রী ছিলেন, কোন জেলায় বেশি চাকরি পেয়েছে, কোন জেলায় বেশি চাকরি।
দু হাজার ষোলো সালে কারা কারা মন্ত্রী ছিলেন, দু হাজার
সে খুঁজুক না, উনি পাঁচ বছর ধরে খুঁজে বেড়াচ্ছেন, পুরুলিয়াতে, মুর্শিদাবাদে খুঁজে বেড়ান। এই নোংরা চোর পার্থ চ্যাটার্জি, আমি আগেও বলেছি, আজও বলছি, আমি আমার বিধানসভাতে একটা চক ডাস্টারও চাইনি ওর কাছ থেকে। পার্থ চট্টোপাধ্যায় একটা নোংরা লোক, উনি এই কথাটা ভাঙা রেকর্ড এই করে করে একুশে হেরেছে, আবার ছাব্বিশে হারবে।
ওনার যদি পিতৃ পরিচয় সঠিক থাকেন, ওনার বাবা নাকি স্বাধীনতা সংগ্রামী, আমি বলবো প্রমাণ দিন। আপনি এটা অ্যাসেম্বলিতেও একুশ সালের পর থেকে বলেছেন, পুরুলিয়ার চাকরি, মেদিনীপুরে মেদিনীপুরের চাকরি, চব্বিশ পরগনায়, আপনি মুর্শিদাবাদ কে দেখতো, মালদা কে দেখতো? আরে বের করুন আপনি, ফাটা কাগজ বের করুন,
মমতা বন্দ্যোপাধ্যায়
ছেঁড়া কাগজ বের করুন।
দাদা, চাকরি প্রার্থীরা বলছে তারা
দাদা মমতা বন্দ্যোপাধ্যায়
আপনি একটা ডাকাত, আপনাকে জেলে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না।
রাজনীতির শিকার।
আর আট তারিখে যদি সিবিআই ডিভিশন বেঞ্চের অর্ডার আপহোল্ড না রাখে, আমরা bjp ক্ষমতায় আসার পরে কমিশন বসিয়ে আপনাকে জেলে পাঠাবো এই এই দুর্নীতির জন্য।
তারা বলছে চাকরি
শিক্ষা ব্যবস্থাকে কোলাপস করে
আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার শেষ পরিণতিটা জেলে। এবং শুধু আপনি নয়, আপনার ভাইপো সহ,
মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা শিক্ষা ব্যবস্থা
যার নাম তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র বলেছে।
দাদা শিক্ষা ব্যবস্থা কোন?
শুনলেন, শুভেন্দু অধিকারী কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে যদি তার কাছে প্রমাণ থাকে তিনি দেখান, একটা ফাটা কাগজ বা ছেঁড়া কাগজ যদি দেখাতে পারেন যে শুভেন্দু অধিকারী দুর্নীতি করেছে তাহলে দেখান। এবং কার্যত তিনি কিন্তু বলছেন এবারে এই মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর জেলে যাওয়া উচিত। তিনি বলেছেন প্রেস কনফারেন্সে যে তাদেরকে দুর্নীতির দায়ে এই যে ক্যাবিনেট আছে সেই ক্যাবিনেটকে পুরোপুরি যারা এই চাকরির পরীক্ষা বা নিয়োগ সংক্রান্ত ক্ষেত্রে যারা ছিল তাদের প্রত্যেককে দোষী করে এদেরকে একদম অ্যাবলিশ করা উচিত, জেলে পাঠিয়ে দেওয়া উচিত। দেখুন, শুভেন্দু অধিকারী দাবি রেখেছেন, কিন্তু বাংলার জনগণের একটা দাবি ওটা উচিত। শুভেন্দু অধিকারী বলছেন আপনারা সবাই, এবং তার সঙ্গে সঙ্গে কৌস্তভ বাগচি থেকে শুরু করে সবাই কিন্তু এক বাক্যে বলছেন, মানে bjp যারা করেন, bjp তাবড় তাবড় নেতাদের একটাই কথা আসছে, সেটা হচ্ছে এবার এই চাকরি প্রার্থী যারা যোগ্যতা ছিল যাদের, তাদের উচিত সোজাসুজি মার্চ করা কালীঘাটের দিকে, মানে মমতা ব্যানার্জির দিকে। দেখুন, এটা আপনারা করবেন কি করবেন না আপনাদের ব্যাপার, নবান্নের দিকে যাবেন কি যাবেন না, কোন দিকে যাবেন সেটা আপনাদের ব্যাপার। তবে হ্যাঁ, আপনারা শিক্ষিত ব্যক্তি, আপনারা জানেন কাদের জন্য আপনার চাকরি গেল। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে bjp র জন্য চলে গেল বা সিপিএম এর জন্য চলে গেল, বাম বাম এক করে দিলেন, এটা কি ঠিক? নাকি এটাই সত্যি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এই দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে বাঁচাতে গিয়ে, জানি না আড়ালে কোনো ঢাকি ফাঁকি আছে কিনা, তাকে বাঁচাতে গিয়ে এই গন্ডগোলটা করলো এবং তার বলি হলো উনিশ হাজার সত্যিকারের যোগ্যতা সম্পন্ন মানুষরা? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখছি, আপনারা জানাবেন আপনারা কি ভাবছেন এবং আপনারা ভেবে কি ডিসিশন নিচ্ছেন আমাদের জানাবেন। অর্থাৎ আমরা অপেক্ষা রয়েছি। মনে রাখবেন, এ লড়াই আপনাদের নয়। আপনারা যারা যোগ্যতার সঙ্গে চাকরি করতেন, যারা চোখে চোখ রেখে মাথা উঁচু করে বুকে দম নিয়ে সততার সঙ্গে মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা রেখে কাজ করে এসছেন, যারা আজকে এই দুর্নীতিগ্রস্ত সরকারের নিজস্ব দুর্নীতিকে ঢাকতে গিয়ে আপনাদেরকে বলি দিয়ে দিল, তাদেরকে ভুলবেন না এবং সবাইকে বোঝাবেন, জনে জনে বোঝাবেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে স্কুলিং সিস্টেমটা ভেঙে পড়বে, ভেঙে পড়তো না, কারণ দু বছর সময় ছিল। সেই দু বছরের মধ্যে যদি তিনি দেখতেন, অযোগ্যদের যদি ছেঁটে বাদ দিতেন, তাহলে আজকে আর এসব হতো না, কিন্তু তিনি করেননি বলেই অভিযোগ উঠছে। তাই আজকে আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, আপনারা স্থির মস্তিষ্কে যদি মনে করেন দোষী কারা, সেটা প্রচার করুন। আজ আপনাদের হারানোর কিছু নেই, যেভাবে আমি বলি আমার হারানোর কিচ্ছু নেই, পাওয়ার আশা আমি করি না, কিন্তু আপনাদের হারানোর যখন কিচ্ছু নেই কিন্তু পাওয়ার জায়গা আছে, কারণ এই সরকার বদলে গেলে আপনাদের জায়গা তৈরি হবে। তিন মাসের পরে যে পরীক্ষা দিয়ে আপনি চাকরি পাবেন কি পাবেন না, এই জায়গা সবার মধ্যে রয়েছে। আদৌ পাবেন তো? কারণ এত বছর ধরে ওই প্রিপারেশন ছেড়ে এসছেন। একটা কথা পরিষ্কার করে বলছি, সেটা হচ্ছে আজ থেকে দশ বছর আগে আমি যেটা পারতাম দশ বছর পরে সেটা পারবো, এর গ্যারেন্টি কোথাও নেই। কারণ সবাই আমরা ভাবি যে এটা একটা আমার সিকিউর লাইফ, এই লাইফে আমি যেটা করছি সেটা ঠিক আছে। আবার দশ বছর পিছিয়ে গিয়ে সেই জায়গায় সেই রকমভাবে খাটা সম্ভব কি তিন মাসের মধ্যে? এই প্রশ্নগুলো উঠছে। প্রত্যেকটার উত্তর আপনাদের কাছ থেকে পাবো এই আশা আমি করছি। এবং আপনার এই প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং সবার কাছে পৌঁছবেন, সবাই যাতে জানে, সবাই যাতে জাগে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল বলানো বা ভুল বলা বা বেফাঁস কথা বলা জবাব যেন বাংলার জনগণ দেয়। এটাই ছিল এখনকার Rudra Barta. ভালো লাগলে পাশে থাকবেন আমার আপনজন হয়ে। এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।